liverpool মাঠে নামালো তাদের ২৭০ মিলিয়ন পাউন্ডের নতুন চুক্তির খেলোয়াড়দের, আর শুরুটা হলো জয় দিয়েই। অ্যাথলেটিক বিলবাওয়ের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে 3-2 গোলে জিতেছে আর্নে স্লটের দল। তবে গোল করলেন এখনও সেই পরিচিত মুখ মোহাম্মদ সালাহ ও Cody Gakpo. German playmaker Florian Wirtz ছিলেন এই ম্যাচের আলোচনার কেন্দ্রে। তার পা থেকে এলো দারুণ কিছু টাচ, কিছু ধারালো পাস এবং একবার ক্রসবারে বল লাগানো। স্লট জানালেন, ভির্টস হতে যাচ্ছেন ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের বিকল্প। ট্রেন্টের মতো পেছন থেকে পাস দেওয়া আর ক্রস করার ক্ষমতা খুবই দুর্বল। ভির্টস সেই সৃষ্টিশীলতাই অন্য পজিশনে এনে দিতে পারবে, বললেন কোচ স্লট। নতুন চুক্তির অন্যরাও ছিলেন চোখে পড়ার মতো। রাইটে জেরেমি ফ্রিম্পং এবং সালাহর সমন্বয় ছিল চমৎকার। লেফটে মিলোস কার্কেস ছিলেন নির্ভরযোগ্য, আর হুগো একিতিকে দেখালেন ফরওয়ার্ড লাইনে দারুণ ফ্লেক্সিবিলিটি। প্রথমার্ধে একিতিকের ক্রস থেকেই সালাহ করেন গোল। দ্বিতীয়ার্ধে গাকপো যোগ করেন আরও দুই গোল। যদিও সেট পিসে দুই গোল হজম করে liverpool, যা কিছুটা চিন্তার কারণ, বিশেষ করে পরের সপ্তাহে ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে ম্যাচের আগে। উল্লেখ্য, মাঠে এক আবেগঘন মুহূর্তেও থেমেছিল খেলা। গত মাসে গাড়ি দুর্ঘটনায় মারা যাওয়া ডিওগো জোটাকে স্মরণে দর্শক এবং খেলোয়াড়রা একসাথে করতালি দেন ২০তম মিনিটে। liverpool এর দ্বিতীয় দলে ছিল নতুন তরুণদের ঝলক। মাত্র ১৬ বছরের রিও এঙ্গুমোহা ম্যাচের শুরুতেই গোল করেন। গোল পান বেন ডোক, নুনেজ এবং হার্ভি এলিয়টও, যাদের ভবিষ্যৎ হয়তো ক্লাবের বাইরে। আপনার কি মনে হয়, সালাহদের সঙ্গে এই নতুন তারকারা liverpoolকে কোথায় নিয়ে যেতে পারে? নিচে কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।